আমাদের সার্ভিসিং সেন্টারে কিন্তু আমরা সকল ধরনের কাজ আসলে করে থাকি, ইলেকট্রনিক জগতের সব কাজ আমরা করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে একটা আসলে কম্পিউটার বক্স এসেছে, এটা কিন্তু ব্লুটুথ সিস্টেম। তো এইটা আসলে আনার পরে দেখতেছিলাম আসলে এটা কিন্তু বাজে না, মানে আসলে একদম খুব স্লো সাউন্ডে চলে, একদম শোনায় না এরকম। তো আমরা যে কাজটা করলাম এটাতে আসলে সামনের সাইডটা আমরা রেডি করলাম যে কোনো সমস্যা আছে কিনা, সুন্দর করে চেক দিয়ে সুন্দর করে লুজ কন্ট্যাক্টগুলো আসলে ঝালাই করে দিলাম। আর তার পরবর্তীতে আসলে আমরা কিন্তু পিছনের সাইডে আসলে যে আমাদের মূল সার্কিট আছে সেইখানে কাজ করব। তো দেখতে পাচ্ছেন আসলে আমরা কিন্তু সুন্দর করে সামনের সাইডে আসলে রানিং করে দিয়েছি। আর পিছনের সাইডটা যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাবেন আসলে এখানে কিন্তু আসলে ট্রান্সফরমার ব্যবহার না করে একটা সার্কিট ব্যবহার করেছে, পাওয়ার সার্কিট। আর এটা কিন্তু সুন্দর করে আসলে চলে। তো এই দুইটা আইসি লাগানোর পরে আসলে এটা ফলাফলটা আপনারা একটু দেখুন।